হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরা কিন্তু বিন্দাস আছি। তো তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো ফাইনালি অপেক্ষা করতে করতে আজকে কিন্তু দিনটা চলেই আসলো। আজ হচ্ছে আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো আজ হচ্ছে আমাদের সিকিম ঘুরতে যাওয়ার ট্যুর। তো এদিকে দেখো সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, তো একটু পরেই বেরোবো। তো দেখো এখন চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে এসে বিশাল বড় একটা ভুল হয়ে গিয়েছে, কি বলবো। তো বেশ ভালোই ছিলাম, দেখো এখানে যে যার মতো গল্প করছিলাম। তারপরেই হঠাৎ করেই কিন্তু মনে পড়লো যে আমরা জ্যাকেটের ব্যাগটাই নিইনি। আর এমন টাইমে মনে পড়েছে, সেই টাইমে মুখের সামনে ট্রেন আর হচ্ছে মনে পড়েছে। তো সেই কারণে বর আবার পরের ট্রেনে আসবে, তো আমি আমাকে তুলে দিল। আমি দুটো লাগেজ নিয়ে দেখো এখন চলে আসছি। তো প্রথমে আগে যাব বাবার বাড়ি, আর আর আমাদের সাড়ে নটার সময় বাস। তো সেই কারণে দেখো একটু মনটা খারাপই হয়ে গেছিলো, ভাগ্যিস বাড়ি গিয়ে যে মনে পড়ে নিয়েই অনেক। তো দেখো আমি চলে এসেছি বাড়ি, আর যেহেতু আমাদের খেয়ে দিয়ে বেরোতে হবে সেই কারণে মা এদিকে করছিল রান্না। তো এই যে দেখো এখানে হচ্ছিল চিকেন আর হচ্ছে এদিকে হচ্ছিল রুটি। কিন্তু কি বলবো কিছুই খেতে পারিনি, কারণ আমাদের দুপুরে একটা নিমন্ত্রণ ছিল। তো সেখানে খাওয়া দাওয়ার পর হয়ে গেছিলো শরীরটা একটু খারাপ। তো সেই কারণে কোনো রকমে একটু খেয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর এখন আমরা নিমতলাতে দাঁড়িয়েছিলাম কাকুদের জন্য, আমাদের সাথে আর এক কাকু কাকিমা আর হচ্ছে একটা ভাই যাচ্ছে, মানে দাদার বন্ধু। তো এই যে দেখো ওদের জন্যই দাঁড়িয়েছিলাম নিমতলার মোড়ে। আর এত ঠান্ডা লাগছিল, আর ভাবছিলাম যে এখানে এরকম ঠান্ডা, জানি না ওখানে গিয়ে কতটা ঠান্ডা পড়বে। তো বেশ ভালোই ছিলাম, কিন্তু এই ঠান্ডার আর তার মধ্যে একটু গ্যাস গ্যাস ভাব হয়ে যাওয়ার কারণে আমার শরীরটা হয়ে গেছিলো প্রচণ্ড খারাপ। দেখতেই পাবে একটু পর থেকে মানে আমার মানে ইচ্ছে করছিল না, কিন্তু যেহেতু ভিডিওটা স্টার্ট করেছিলাম সেই কারণে শুরু করতেই হয়েছিল। তো এই যে দেখো এখন কিন্তু আমরা আবার নিমতলা থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছিলাম বাস স্ট্যান্ড। তো আমরা বিষ্ণুপুর কালীবাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম। আর যেহেতু মেলা শুরু হয়ে গেছে, পৌষ মাস পড়েই গিয়েছে, সেই কারণে দেখো প্রচুর মেলা বসে গিয়েছে। তো একদিন অবশ্যই মেলায় আসবো আর মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো মায়ের দর্শন করে বেরিয়ে পড়লাম। তো এই যে তারপরে চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে, আর এটা ছিল আমাদের বাস রয়্যাল। তো কি বলবো বেশ ভালোই ছিলাম। আমার কখনো বাসে এত মানে জার্নি করেছি ছোট থেকে, কিন্তু কখনোই আমার এতটা শরীর খারাপ করেনি। কিন্তু এই প্রথম আমার বাসে উঠে এতটাই গা পাক দিচ্ছিল। তো বাসে উঠে বাসে ওঠার আগ দিয়ে তো আমার বর পুরো বমি টমি করে একাকার, কারণ ওরও গ্যাস হয়ে গেছিলো ওই দুপুরের নিমন্ত্রণটাতে যাওয়াতে। যেহেতু বাড়ির পাশেই ছিল নিমন্ত্রণ, না গিয়ে কোনো উপায় ছিল না। তো এই যে দেখো ঘড়িতে বাজে তখন ওই সাড়ে এগারোটা মতো। আর এই যে ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম।
তো এরপরে দেখো এখন বাজে ঘড়িতে ওই সাড়ে পাঁচটা মতো। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো এখন আমরা বাস থেকে নেমে পড়েছি শিলিগুড়ি স্টেশন। আর কি বলবো, সারা রাত একটুকু ঘুম হয়নি। যেহেতু আমাদের বলা হয়েছিল যে দুটো স্লিপার নিবো আর দুটো বসার সিট নিবো, কিন্তু বাসওয়ালা এতটাই ভুল করে ফেলেছিল যে চারটে বসার সিট দিয়ে দিয়েছিল আর হচ্ছে একটা স্লিপার দিয়েছিল। তো যেহেতু কাকিমার ছোট বাচ্চা আছে তাই ওরা ছিল স্লিপারে আর আমরা সিটে বসেই গিয়েছি। তো সেই কারণে সারা রাত হচ্ছে ঘুমাতে পারিনি। আর তার মধ্যে আমার শরীরটা খারাপ করছিল প্রচণ্ড। ওই যে বললাম কখনোই কিন্তু এরকম আমার শরীর খারাপ হয়নি বাসে, জার্নি করেছি এর আগে অনেকই, কিন্তু এইবারই প্রথম আমার এত শরীর খারাপ করছিল সারা রাত, এই জন্য ভয়ে আমি ঘুমাতেই পারছিলাম না। তারপরে বাস থামার সাথে সাথে আমি কিন্তু পুরো বমি টমি করে একাকার করে দিয়েছিলাম। তো এই যে দেখো আমাদের হোটেল থেকে গাড়ি পাঠানো হয়েছিল আর এখন আমরা এই গাড়িতে করে যাচ্ছি। তো আবার সেই ছ সাত ঘন্টার জার্নি, কি বলবো, এত জার্নি করতে করতে শরীর পুরো ক্লান্ত হয়ে গিয়েছে। তো আমরা তো আমাদের মতো শরীরটা ঠিক করে নিয়েছিলাম। তারপরে শুরু হয়েছিল ঋদ্ধির শরীর খারাপ, যেহেতু ও ছোট, তার মধ্যে ওরও হচ্ছে গ্যাসের প্রবলেম হয়তো হয়ে গেছিলো, তো সেই কারণে ও পুরো রাস্তাতেই বমি করতে করতে গিয়েছে। কি আর এই যে দেখো এই পাহাড়ের রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম আর ভিউটা দেখতে দারুণ লাগছিল। আর যত যাচ্ছিলাম ততই ঠান্ডাটা বাড়ছিল। আর এই যে তিস্তা নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিল, কিন্তু অনেকটা জার্নি, তার জন্য শরীরটা ক্লান্ত আছে। আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো, তো একটু ম্যানেজ করে নিও। তো এরপরে আমরা কে কে এসেছি সবাইকে একবারে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যেটা কাকিমা আর এই যে ঋদ্ধি, ঋদ্ধির তো শরীর খারাপ করছিল সেই কারণে শুয়েছিল, আর সামনে ছিল দাদা আর পেছনে ছিল কাকু আর আমার বর। তো কি বলবো, ভীষণই ভালো লাগছিল। ভালো লাগার সাথে সাথে একটু ভয়ও লাগছিল, কারণ তোমরা তো জানোই পাহাড়ি রাস্তা কেমন হয়।
মর্নিং গাইজ, তা আমরা এখন একটু মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, একটু খাওয়া দাওয়া করব। বেশ ভালো লাগছে।
তো আমরা একটা হোটেল দেখে দাঁড়িয়েছিলাম, তো আমি কিছু খাইনি, যেহেতু ওই সকাল একবারে বাস থেকে নেমে নেমে বমিটা করেছিলাম, সেই কারণে একটু ভয় লাগছিল, তো ওই জন্য কিছুই আর খাইনি।
Hi hi hi.
কি রে, কি ছবি আসলো?
তো আমি আর আমার বর বাদে সবাই এখানে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিল। তো আমরা শুধু চা খেয়েছিলাম, আর ঋদ্ধি খেয়েছিল ম্যাগি। আর ওই যে ঋদ্ধির ওই ম্যাগি খাওয়ার পর থেকে শুরু হয়েছিল ঋদ্ধির বমি। তো এদিকে দেখো সকালের ব্রেকফাস্টে দিয়ে দিয়েছিল, আর সবাই নিয়েছিল রুটি, আর এদিকে নিয়েছিল ঋদ্ধি ম্যাগি। তো ম্যাগিটা দেখতে বেশ ভালোই লাগছিল, জানি না টেস্ট কেমন ছিল। এরপরে দেখো আমরা দুজনের জন্য নিয়ে নিয়েছিলাম চা, কারণ চাটাই হচ্ছে খেতে ইচ্ছে করছিল, যেহেতু অনেকটা রাস্তা আবার জার্নি করতে হবে। আজ থেকে ধরো ওই শিলিগুড়িতে নেমেছি সাড়ে পাঁচটায়, আর তারপরে ছটার সময় আমরা আবার গাড়িতে উঠেছি, আর আর পৌঁছেছি সাড়ে বারোটার সময়। ভাবো এতটা রাস্তা জার্নি করে শরীর পুরো ক্লান্ত হয়ে গেছিলো, পুরো মনে হচ্ছিলো মাথাটা ঘুরছে। তো ফাইনালি দেখো এখন চলে এসেছি আমাদের হোটেলে। তো হোটেলটা আমাদের আগে থেকেই বুক করা ছিল। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। তো আমরা চলে এসেছিলাম পেলিংয়ে, আর কি বলবো এত ঠান্ডা এখানে, ঠান্ডায় থাকতে পারছি না। আর হচ্ছে দেখো আমাদের হোটেল থেকে কিন্তু পেছনে দেখা যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘা, তো ভীষণই দারুণ একটা ভিউ, দারুণ লাগছিল, কি বলবো সামনে থেকে না দেখলে বলে বোঝানো যাবে না।
গাইস, তো চলে এসেছি, আর এই রুমটা হচ্ছে আমাদের, আর এর পেছনে একটা দারুণ ভিউ আছে, চলো সেটা দেখাই। সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কি ভালো দৃশ্য, মন ভরে গেল। নিজের ঘর থেকে দেখতে পাচ্ছি এখন। এই ঘরটা এখন আমার, এটা আমাদের হোটেল গাইস। এখানে আমার বর, আর এখানে আমাদের ঋদ্ধি।
তো চলো এখন হোটেলে ঢুকে পড়েছি, তো এখন ফ্রেশ ট্রেশ হবো। আর তোমাদের এই জার্নি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।